তিলোত্তমার শোকে কাতর কলকাতা, প্রতিবাদের আগুন জ্বলছে গোটা বাংলা থেকে বিশ্বের বুকে। সকলের মুখে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। রাত দখল থেকে শুরু করে মিছিল, মিটিং, বিচার চেয়ে রাস্তায় পড়ে থাকা মানুষের কণ্ঠে আর একটাই প্রশ্ন, আর কবে? গায়ক অরিজিৎ সিং এর এই গানই এখন যেন আন্দোলনের প্রাণ। তবে হঠাৎ এমন কি ঘটল যে খোদ অরিজিৎ সিং জানিয়ে দিলেন এ গান তিনি গাইবেন না? এই লড়াইয়ের পাশে থেকে বিচার চেয়ে আর কবে গানটি বেঁধেছিলেন অরিজিৎ সিং। প্রবাসের মাটিতে আজ সেই গান শোনাতেই নারাজ মেলোডি কিং। বর্তমানে আর কবে গানটি তিলোত্তমার বিপ্লবের গান হয়ে উঠেছে। গোটা রাজ্যে কলরব তুলেছে এই গান। বিভিন্ন শান্তিপূর্ণ মিছিল বা বিচারের দাবিতে হওয়া অবস্থান বিক্ষোভের সুর হয়ে উঠেছে এই গান। তিলোত্তমার নির্মম পরিণতি কাঁদিয়েছে গায়ককেও। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথম থেকেই সাধারণের সঙ্গে সামিল হয়েছেন তিনি। এই লড়াইয়ে মিলিয়েছেন পা। গানটি খালি গলায় গেয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামনে এনেছিলেন তিনি।
জমছে একবার বিচার, জমছে একবার অসহ্য বিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার, তাই সে নাই খেয়াল, তাই সে নাই খেয়াল, পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম নিয়ে কপাল, কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
না, এ গান ব্যবসার নয়, এ গান মনোরঞ্জনেরও নয়। কোথায় কোন কথা মানায় অরিজিৎ তা পরোক্ষ করে নিতে পারেন, তা প্রমাণ হলো আরও আর একবার। বাংলার বুকে করছেন না কনসার্ট, তবে বিদেশের বুকে কনসার্টের অগ্রিম বুকিং হওয়ায় সেখানে হাজির হচ্ছেন অরিজিৎ। যে ক্লিপিং মাঝে মধ্যেই ভাইরাল হতে দেখা যায়। এবার সেখান থেকেই গানের আর্জি কি তবে কাল হয়ে দাঁড়ালো প্রবাসীদের জন্য? আর কবে গানটির রিকোয়েস্ট আসতেই মেজাজ হারালেন অরিজিৎ সিং। প্রবাসীদের দেখতে হলো অরিজিতের কোন রূপ। না, রাগ নয়, বিনয়ের সঙ্গে মঞ্চে দাঁড়িয়েই অরিজিৎ বললেন, ভাই এটা জায়গা নয়, মানুষ এখানে আমার গান শুনতে এসেছেন, এটা আমার কাজ, আর ওটা অর্থাৎ আর কবে গানটি আমার কাছে শিল্প, এটা সঠিক সময় নয় ওই গান গাওয়ার। তুমি যদি সত্যিই প্রতিবাদ করতে চাও, যাও কলকাতায় যাও, হ্যাঁ ওখানেই যাও, এখানে অনেক বাঙালি আছেন, যাও গিয়ে কলকাতার পথে নামো।
Right, this is not the place. People haven't come here to protest. Yeah? They have come here to listen to me. That's my Job, right? And that is my art. That's what you're saying, right? Not the right time.
এরপর তিনি আরও বলেন, সেই ব্যক্তির উদ্দেশ্যে গানটা মনিটাইজ করা নেই, মনিটাইজেশন অফ করা, কপিরাইট নেই কোনো, যে কেউ ওটা ব্যবহার করতে পারেন। মুহূর্তে ভাইরাল হয় সেই ভিডিও। সকলের প্রশংসা কুড়িয়েছেন গায়ক। বাংলা সেরে উঠুক, তিলোত্তমা বিচার পাক। অরিজিতের গানে ছত্রে ছত্রে কেবল এই আবেদনই।
আর বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ, তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল।